রিয়া সুলতানা, মুর্শিদাবাদ থেকে আসছি। আমি গত দু বছর ধরে আমার শারীরিক এবং মানসিক অবস্থা এতটাই খারাপ ছিল, তার কারণ হচ্ছে আমার পরপর তিনটে মিসক্যারেজ হয়ে গেছে। প্রথমে অনেকে একটা মিসক্যারেজ হওয়ার পরে অনেকে অনেক ভেঙে পড়ে, কিন্তু আমি সেভাবে অতটা ভেঙে পড়িনি। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় মিসক্যারেজের সময় আমি যখন মুর্শিদাবাদে ডাক্তার দেখিয়েছিলাম, ওনারা কেউ ধরতেই পারেনি যে আমার সমস্যাটা কী ছিল। কিন্তু তারপর যখন আমি আমার একজন কলিগের থ্রু দিয়ে ডক্টর Sujoy Dasgupta স্যারের সন্ধান পেয়েছিলাম এবং ওখানে এসে দেখানোর পরে উনি আশ্বাস দিয়েছিলেন যে না, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, এবং তারপর থেকে আমি আশার আলো দেখেছিলাম, কিন্তু মানসিকভাবে একদমই ভেঙে পড়িনি। তারপর উনি আমার ডায়াগনোসিস ঠিকঠাক করে করে এবং ঠিকঠাক করে ট্রিটমেন্ট করে আজকে আমি মা হতে পেরেছি এবং মা হয়ে আমি ভীষণই খুশি। আমার মেয়ে এক বছর হতে চললো। আজকে আবারও আমি ডাক্তারবাবুকে thank you জানানোর জন্য এসেছি যে আপনি আমার যে উপকার করেছেন আমি সারা জীবনে ভুলবো না।
আচ্ছা, অন্য পেশেন্টদের জন্য একটু যদি কিছু বলেন।
অন্য পেশেন্ট আপনারা অবশ্যই, আমার আমিও অনেকজনকে রেকমেন্ড করেছিলাম স্যারকে, ওনারাও এসেছিলেন। আমার একজন কলিগের ওয়াইফ উনি এসেছিলেন, ওনারও মানে একটা ফ্যালোপিয়ান টিউব মনে হয় ব্লাস্ট বা এরকম কিছু হয়ে গেছিলো।
না না, যারা যারা বারবার মিসক্যারেজ হচ্ছে, তারা যখন তারা তো খুব ভেঙে পড়েন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, যাদের বারবার মিসক্যারেজ হচ্ছে আপনারা একদম ভেঙে পড়বেন না। Sujoy Dasgupta স্যার আছেন, ওনার কাছে আসুন, উনি ঠিকঠাক করে ট্রিটমেন্ট করে আপনারা আবার মা হতে পারবেন। ভেঙে পড়ার কিছুই নেই, কারণ আমি নিজে আমার তিনবার মিসক্যারেজ হয়েছে এবং আমি বর্তমানে একজন মা। আমি একদমই ভেঙে পড়িনি এবং আমি আবারও এসেছি যাতে আমি পরবর্তীতে আবারও আমি মা হতে পারি। তো স্যারকে অনেক ধন্যবাদ।